আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের আলোচিত সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি সংবাদ খুব গুরুত্বপূর্ণ আলোচনা এসেছে, যেটি হচ্ছে চৌধুরী আবদুল্লাহ মামুন, যিনি জবানবন্দি দিয়েছেন যে শেখ হাসিনার নির্দেশেই যে হত্যাকাণ্ড ঘটেছিল তার মাস্টারমাইন্ড ছিল ভারত। ভারতের নির্দেশে বাংলাদেশকে ফ্যাসিস্ট রাষ্ট্র পরিণত করেছিল শেখ হাসিনা।
অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ ৪৬তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন amar desh পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। এই মামলার পলাতক দুই আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন মঙ্গলবার তাকে জেরা করেন। বুধবারও জেরা চলবে। মঙ্গলবার মাহমুদুর রহমান তার সাক্ষ্যে শেখ হাসিনার প্রায় ১৬ বছরের ফ্যাসিবাদী শাসন আন্তর্জাতিক মহল কিভাবে দেখছে তার ব্যাখ্যা দেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদের কিভাবে জুলাই হত্যাযজ্ঞের প্রধান নির্দেশদাতা সেই বিষয়গুলো তুলে ধরেন তিনি।
আরএফএল করিডোর পাকা হয়।
এবং তাদের লাশ গুম করো। কতটা ভয়াবহ একজন হয়ে যান। আর
চলুন আমরা মাহমুদুর রহমান মান্নার মুখ থেকে, দুঃখিত, মাহমুদুর রহমানের মুখ থেকে আমরা শুনে নেই তার বক্তব্য।
আসাদুজ্জামান খান কামাল তিনি নির্দেশ দিয়েছিলেন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবার জন্য। শেখ হাসিনা নিজে বলেছিলেন যে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে হত্যা করো এবং তাদের লাশ গুম করো। কতটা ভয়াবহ একজন সরকার প্রধান হতে পারে।
তিনি সাক্ষ্যের শেষের দিকে শেখ হাসিনাকে হিটলারের সঙ্গে তুলনা করে ভবিষ্যতে যেন বাংলাদেশে ফ্যাসিজমের পুনরাবৃত্তি না হয় সেজন্য আদালতের কাছে ন্যায় বিচার চান।
সারা বিশ্বে এটা এখন প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশ একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ছিল এবং শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন, যিনি ভারতের নির্দেশে কাজ করেছেন, বাংলাদেশকে একটি উপনিবেশে পরিণত করেছিলেন। তিনি ভারত থেকে 1981 সালে বাংলাদেশে এসেছেন।
সাদিক কায়েমকে দেখতে পাচ্ছেন আপনারা। মাহমুদুর রহমানের বক্তব্য শুনলেন, এবার দেখছেন সাদিক কায়েমের কথা। হিজাব নন হিজাবিদের ট্যাবু ভাঙলেন সাদিক কায়েম। হ্যাঁ, সাদিক কায়েম যে একজন, যে নির্বাচনে আপনারা জানেন যে প্রার্থী ছিলেন ঝুমা, সেই ঝুমাকে মাঝখানে বসিয়ে তিনি এবং এস এম ফরহাদ যে বক্তব্য দিয়েছিলেন, তখনই ট্যাবুটা মূলত ভেঙে গেছিল। তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের মধ্যে একটা আশ্বাস জেগেছে বা তারা আশ্বস্ত হয়েছে যে সাদিক কায়েমদের কাছেও তারা নিরাপদ হতে পারে এবং ছাত্রলীগ কিংবা ছাত্রদলের চেয়ে সবচেয়ে বেশি নিরাপদ থাকতে পারে এই সাদিক কায়েমদের কাছে। সেজন্যই মূলত নিরঙ্কুশভাবে ভোট দিয়েছে এবং নিরঙ্কুশভাবেই জয়লাভ করেছে সাদিক কায়েমরা।
তারা পরিবর্তন আনার চেষ্টা করছেন। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে 100টি বেড অর্থাৎ বেডপত্র দিয়েছে এই শিবির সমর্থিত ডাকসু নির্বাচনে বিজয়ী ভিপি, সেই ঢাকা মহসিন হলের ভিপি। তো এখন পর্যন্ত যেভাবে তারা এগিয়ে যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আমরা আশা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় তার হারানো গৌরবে ফিরবে এবং আরও ভালো কিছু কাজ করবে এই একটি বছরে শিবির। এবং তারা যদি সামনের বছরও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, আশা করা যায় সামনের বছরও তারা বিজয় লাভ করবে। এই ছিল এখনকার মতো আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আরও অনেক খবর রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।